অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন শীতকালে স্কিন এবং হেয়ারের প্রবলেম কিভাবে দূর করবে। শীতকালে মোস্ট কমন প্রবলেম হলো স্কিন ড্রাই এবং ডিহাইড্রেটেড হয়ে যাওয়া। এই প্রবলেম সলভ করতে স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজ রাখা জরুরি। অনেকেই শীতকালে পানি কম পান করেন, যা স্কিন ডিহাইড্রেটেড বা ড্রাই হয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ। তাই বেশি বেশি পানি পান করতে হবে যেন স্কিন ভেতর থেকে হাইড্রেটেড থাকে। আর এক্সটার্নাল কেয়ারের জন্য চুজ করতে পারেন হাইড্রেটিং এবং নারিশিং যে কোনো moisturiser. Glycerin, hyaluronic acid, panthenol এবং সেরামাইডের মতো ইনগ্রিডিয়েন্টগুলো স্কিনকে ময়শ্চারাইজ রাখতে অনেক বেশি হেল্প করে। স্পেশালি নাইট টাইম স্কিন কেয়ারে যোগ করতে পারেন নারিশিং ময়শ্চারাইজার। এতে করে স্কিন কেয়ার ইনগ্রিডিয়েন্টগুলো সারা রাত জুড়ে কাজ করবে এবং আপনার স্কিনকে হাইড্রেটেড রাখতে হেল্প করবে। শীতের সময় অনেকেই গরম পানিতে গোসল করে, যার ফলে আমাদের স্কিন এর ন্যাচারাল অয়েল হারিয়ে ফেলে এবং স্কিন ড্রাই হয়ে যায়। তাই চেষ্টা করতে হবে নর্মাল টেম্পারেচারের পানিতে গোসল সেরে ফেলার। খুব বেশি প্রবলেম হলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে ময়শ্চারাইজার ব্যবহার করা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। শীতে অনেকেরই ড্যান্ড্রাফ এবং হেয়ার ড্যামেজের প্রবলেম দেখা দেয়। ড্যামেজ হেয়ার রিপেয়ার করতে যে কোনো ড্যামেজ রিপেয়ারিং অথবা নারিশিং শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর ড্যান্ড্রাফের জন্য রেগুলার শ্যাম্পুর পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে হবে। ঠোঁট ময়শ্চারাইজ রাখতে যে কোনো ধরনের lip gel, lip balm, chapstick অথবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। শীতকালে অনেকেরই পা ফেটে যাওয়ার সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন এবং ধুলাবালি থেকে পাকে প্রোটেক্টেড রাখতে সুতি মোজা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম আরও বিউটি টিপস পেতে ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ elegance এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল।